হইব না ভাই।
হইব না কে? এই হাওয়াই পালা হইব না কে? কি হইব না? হপাই টাকা দিবি তুই, তুই বুঝছস না? টাকা দে,
এই তুই কি
গায়ে গায়ে হাত দিলেন কেন?
টাকা দে।
এই তুই কি মনে করছিস মস্কারি করতেছিস তোর লগে?
গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই কই হাত দিব?
হ্যাঁ,
তুই কই হাত দিব?
মানে আপনাদের আপনাদের এখানে আইসি বলে কি আপনারা একদম ই মনে করলেন না? গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ,
যা।
আপনি লম্বা একটা মাপ নেন, লম্বা মাপ মাপ নেন। হ্যাঁ, এখানে ধরেন, ধরেন, এখানে ধরেন, এখানে ধরেন, এখান থেকে ধরেন, হ্যাঁ ধরেন, এখানে ধরেন। কত হচ্ছে দেখেন। নিচে ধরেন, নিচে ধরেন, আরো নিচে ধরেন, আরো নিচে ধরেন, একদম কোনায় লাগাই দেন।
চোদ্দ ফিট আইবে না,
হ্যাঁ ধরেন, হ্যাঁ পনেরো ফিট, তাই না?
পনেরো ফিট।
আর পনেরো, পনেরো ফিট। আচ্ছা, এই সাইডে একটা মাপ দেন,
আর ওটা যত এদিকে এদিকে এদিকে
এখান থেকে এই মাপ দেন,
ওইটা ওইটা ধরো, ওই যে ওই পিলার।
এই প্লাট ধরেন। হ্যাঁ, কত হয়েছে?
সাড়ে তেরো।
সাড়ে তেরো ফিট নাকি?
হুম
তেরো ফিট, তাই তো?
ভাই কোনো সমস্যা? মাপতাছেন বিরিশ মিনিট
না, সমস্যা না, আমরা ব্রিজটা কন্ট্যাক্ট নিয়েছি।
কন্ট্যাক্ট নিচ্ছেন ভালো কথা, আমাকে জিজ্ঞাসেন আপনি?
ব্রিজ কন্ট্যাক্ট নিতে গেলে কি আবার জিজ্ঞেস করা লাগবে আপনি কি?
আপনি এলাকায় বলাবেন জিজ্ঞাইবেন না? আপনি কন্ট্যাক্ট নিচ্ছেন মাল লাগে জানেন না এলাকায় কাজ করলে?
মানে ব্রিজ করতে গেলে এলাকা ফোলাফানের কাছে জিজ্ঞেস করে ব্রিজ করতে হইব?
জি টাকা পয়সা লাগবে না আমগো, আমাদের খরচা আছে।
খরচা আছে মানে বুঝলাম না,
এলাকায় যে কাজ করে আমাকে চাঁদা দেওয়া লাগে, চাঁদা লাগবে বুঝেন?
মানে চাঁদা দিয়ে কাজ করতে হবে?
জি
পাগল হয়েছেন নি?
পাগল মুখে আপনার সরকারি কাজ, সরকারে তো পাঠায় নাই আপনারে, আপনাদের কন্ট্যাক্ট লইছেন আরেক জায়গাতে, আরেক জায়গাতে কন্ট্যাক্ট লইছেন না, মানে এই জায়গায় কাজ করলে আমাকে কন্ট্যাক্ট লইয়া টাকা দেওয়া লাগবে, ঠিক আছে?
সরকারি কাজ। হ্যাঁ জি,
চাঁদা দিবেন?
মানে চাঁদা দিতে হইব?
জি দেন।
চাঁদা মাদা দিতে পারতাম না। আচ্ছা
এ মিয়া চাঁদা দেবেন না মানে?
আচ্ছা, একটা কাজ করেন, এদিকে আইন, আপনি এদিকে আইন। আপনি
এই কোনো মাপবেন না, বুঝলাম না ভাই, আপনি চাইতেছেন ভাই করে কেনে হন?
যান, যদি আপনার বাইরে থাকে
ম্যাডাম আছে গেলাম এই জায়গায় একবার আইলে যান ম্যাডাম নিয়ে।
যান, আপনার ম্যাডামকে ডেকে নিয়ে আসেন, যান আপনার ম্যাডামকে ডেকে নিয়ে আসেন।
আপনি চাইতেছেন কে গ্যাঞ্জাম করবেন?
জ্ঞানজাম কি আছে এখানে? আইসি আপনাদের ব্রিজটা ভাঙাচুরো ব্রিজ, আমরা কন্ট্যাক্ট পেয়েছি, কন্ট্যাক্টের কাজটা আমরা ব্রিজটা আমরা দুই মাসের মধ্যে।
বেশি লাগবে না, এক লাখ টাকা দেন।
এক লাখ টাকা কেন টাকা দিব?
ব্রিজ করবেন এক লাখ দিবেন না?
আল্লাহ, টাকা দেবো কেন আপনাকে?
আর আপনি ব্রিজ করতেছেন টাকা দেবেন, আপনারা তো টাকা লইতেছেন নাই, সরকার তো টাকা লইতেছেন।
আপনি সরকারের সাথে যোগাযোগ করুন যে আমাদের এলাকায় ব্রিজ করতেছে,
সরকারি কি নাই মেয়া?
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
সরকারে নাই ব্রিজ করতেছে।
আপনি সরকারের সাথে যোগাযোগ করেন।
আপনি খারাপ আমি আইতেছি, আপনি খারাইেন।
আচ্ছা আয়েন। আচ্ছা
কিরে কাজ কাম কেমন করস? তুই তো কাজ কাম ভালো করস না। ওই যে উত্তরপাড়ার যে কুদ্দুস, ওর কাছ থেকে যে টাকার কথা বলছিলাম আমি, টাকা আনার কথা, আনছস?
ম্যাডাম খেয়াল নাই যাইতে, যাবো আজকে।
কি করস বাসায় বসে?
বড় আচলের তলা যে ঘুমাস, হ্যাঁ? কাজ কাম বাদ দিয়া আর মাস শেষে আপা টাকা দেন টাকা দেন, মাস শেষে টাকা চাইতে এক লাথি মেরা দিস, তোর কপালের হাড্ডি ভেঙে গেলাম।
না ম্যাডাম যাবো আজকে।
জামু আজকে, আজকে যদি টাকা নাই না দিছিস না,
ম্যাডাম ম্যাডাম উত্তর ভারতে কাজ করতেছে ব্রিজের, আমি আইতেছি দেখলাম ব্রিজে কাজ করতেছে কয়টা কন্ট্রাক্টরে, ওই উত্তর ভারতে ভাঙা ব্রিজটা না ওইটাই।
কোন জায়গায়?
এবার আপনার কথা কইলাম যে এক লাখ টাকা চাঁদা লাগবো, হালা দিব না বলে
হ্যাঁ কাজ কথা।
হালাই কই কি,
কয় টাকা চাঁদার কথা কইছস?
এক লাখ।
এক লাখ টাকা চাঁদা। হুম, পাঁচ লাখ টাকা চাঁদা দিবি? আমি কি ফকিরনি? আমি কি ছোট লোক? তুই এক লাখ টাকা চাঁদা চাইছস আর চার লাখ কি তুই দিবি?
সেইটাই তো দেয় না, সেইটাই তো ম্যাডাম দিল না।
চাইছস কেমনে দিল না? কেমনে চাইছস যে টাকা দিল না? টাকা ও দিব আর বাপে দিব। চল
চল চল।
দেখি কে চাঁদা না দেয়।
দুই মাসের মধ্যে এখন দেখি দুই মাসের মধ্যে কাজটা শেষ করা
এই যে
এই যে
যায় কিনা।
কি সমস্যা?
ম্যাডাম আইছে,
কি সমস্যা বলতে সমস্যাটা কিসের?
এই ম্যা কইলাম না ম্যাডাম আইবো,
ও আপনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি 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 সমস্যা বলুন তো আপনার?
এক লাখ টাকা কইছেন, ম্যাডাম কইছে পাঁচ লাখ দিবি, তুই বুঝছ না?
এই গায়ে মেয়ে হাত দিবেন না,
আমার ম্যাডামে নাই তোর হালাই দিব বান্দির কোথায় দা।
এই সর দাঁড়া।
গায়ে মেয়ে হাত না দিয়ে সুন্দর করে কথা বলেন।
এই আমার লোকে চাঁদা চাইছে, চাঁদা দিলি না কে?
ম্যাডামের সাথে
চান্দা কিসের আপা কন?
তুই চাঁদা না দিয়া তুই এই জায়গায় ব্রিজ করতে আইছস, তোর সাহস তো কম না।
আচ্ছা এই ব্রিজটা তো আপনাদের নাকি?
এই এলাকায় যে আইছস, আমার নামটা শুনছস আগে?
না আমি কোনো নাম না
জিজ্ঞাসা করছস কারো? জিজ্ঞাসা করছস যে চুমকি ম্যাডামটা চাঁদা দিতে হয়?
আপা, আমি একটা জিনিস আপনাকে বুঝাই।
এই এলাকায় আইলে কোনো কাজ করতে হলে আগে চুমকি ম্যাডামটা চাঁদা দিয়ে তারপর কাজ করতে হইব।
আচ্ছা চুমকি ম্যাডামকে, বানু ম্যাডামকে, এসব ম্যাডাম ম্যাডাম দিয়ে তো আমার লাভ নাই আপা।
এই বেটা কি কয়?
তুই কি ভাইজামি করতেছস?
ভাই আমার কথা শোন আপা, আপা আমি একটুখানি বলি আপনাকে, একটুখানি বোঝেন ভাই।
কয় ক ক
ভাই চিল্লাপাল্লা করেন না, আমরা ইঞ্জিনিয়ার, আপনাদের এলাকায় ব্রিজটা হচ্ছে,
এ তুই ইঞ্জিনিয়ার নাকি?
তুই ইঞ্জিনিয়ার যাও,
এগুলো দেখে লাভ নাই, চাঁদা দে।
আচ্ছা কই দেন, আর কই দেন ক।
কথা শেষ করতে দেন।
আরে ক তুই,
এই ব্রিজটা এই ব্রিজটা তো আপনাদের উপকারের জন্য নাকি?
হ্যাঁ ক,
এমনি যে আপনারা যাতায়াত করেন, আমরা সে ব্রিজ করবো না চলে যাবো, আমাদের কোনো বিন্দুমাত্র কোনো সমস্যা নেই।
তুই অনলাইনে যাইতে পারবি?
সরকার থেকে অনুমোদিত আসছে, আমরা এটা কন্ট্যাক্ট নিয়েছি।
তুই কন্টাক্ট নিছস?
আমি বলি আমি বলি
তুই কন্টাক্ট নিছস মানে আমারে চাঁদা দিবি। তুই কাজ করস কি করস না এটি দেখা আমার লাভ নাই কা। তুই চাঁদা দিবি তারপরে যাবি।
তুই ম্যাডামকে চান্দা দি।
আপা আমার কথাটা একটু শোনেন না প্লিজ।
তোর কথা শোনার টাইম আমার কাছে নাই কা, আমার অনেক কাজ আছে। চাঁদা দে। আমি কোনো জায়গায় যাই না, আমার এই যে পাল্টু মাল্টু আছে এগুলো পাঠাই আমি, বুঝছস?
এই আপনি কর নাই?
তোর এই জায়গায় আইছে মানে পাঁচ লাখ টাকা চাঁদা দিবি আমারে।
আমরা কোনো চান্দানে কোনো কাজ করি না।
এই এদিকে আয়।
এদিকে
কই যা কই যা কই যা কই যা বান্দিপুর, তুই যাইতেছি, তুই যাইতে কইছি,
কই যাস?
গায়ে হাত দেন কেন আপনি?
টাকা দে, চাপ টাকা দে,
গায়ে হাত মারি শুট করে দেবো কিন্তু।
গায়ে হাত দিচ্ছেন কেন?
পাঁচ লাখ দিবি এখন তুই,
আরে ভাই আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
এই এই তোর গায়ে হাত দিছে, টাকা না দিলে যে এনে গাছের লগে বাইন্ধে রাখবো তোরে।
আপনার কন্ট্রাক্টের কাজ করলাম না আমরা, কন্ট্রাক্টের কাজ করলাম না, আপনার কাজ
কইবি না হন
এটা
করলাম না, করলাম
দিবি।
দেখছো এটা কি?
না আপনার কাজ।
এটার ভিতরে
তুই কাজ নিস।
আচ্ছা
কি দেখছো?
এই
ঠিক আছে, আপনার কাজ।
এ কি কয় না,
কথা কইতে দে।
গায়ে হাত দিবেন না,
এই ঘুর।
তুই যাইতে কইছি,
গায়ে হাত দিবেন না কিন্তু।
তুই এই কাজ নিছিস মানে এখন আমার চান্দা দিবি, বুঝছস?
এই ধরেন তো,
তুই কাজ করবি না করবি এটি দেখার সময় মানে এই দেখতে বাকি কি আছে, ল ব্যাগ ল।
আবার চেক দেন লাখ কি আছে
আয় আর চেক দে,
গায়ে হাত দিচ্ছেন কেন?
এটা তার ব্যাগ না।
কি রে, তুই গরম দেয়
আমার এটা কি দেখছস এটা কি? দেখ,
কথা শেষ করতে দিবেন।
তুই গরম দেখাস কেন?
এই কিরে এলাকা তোর তো কি হয়েছে?
এই এলাকা কাতে জানোস ম্যাডাম নাম শুনছ নাই তুই?
তাই শুনছি তো কি হয়েছে?
একটা ফোন দেবে একবার উড়ে লই যাবো।
এ বেটা এই তুই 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 করতেছস ব্যাপার কি?
চমকি ম্যাডামের নাম বলিস নাই?
আমি আবার ভালো করে আপনাদেরকে বুঝাই, কথা আগে বুঝবেন তারপর গায়ে হাত দিবেন। গায়ে কিন্তু হাত, কথা শেষ করতে দিবেন আপা।
এ তোর বুঝার কথা বুঝাস না।
এই তুই যদি ধমক দেওয়ার কথা
এই এ বেশি কথা কয় রে।
আপনি এলাকার এলাকা আপনি হুমাচ্ছ বাবা
কস, তুই যদি ম্যাডামটা ধমক দেওয়ার কথা কস,
এ তোর তোর তো সাহস কম না, তুই আমার ধমক দিয়ে কথা কইতাছস।
ধরেন গায়ে হাত দিন, আমি আপনাদেরকে বুঝাই। আপনারা যদি ভুল হয় আপনারা আমাকে বললেন, সমস্যা নেই।
এ তুই কি বুঝাবি?
যদি ভুল হয়
এ বেশি কথা কয় তো।
ক ক ক ক
ক জলদি ক।
আমি বলি আপনাদের, এলাকাটা আপনাদের, এলাকাটা আপনাদের।
হ্যাঁ আমগো
এই এলাকায় আমরা কাজের জন্য আইছি, হ্যাঁ আইছি কিনা?
আইসোস। হ্যাঁ আইসোস,
এই ব্রিজটা যদি আমরা কাজটা করতে পারি তাহলে আপনারা যাতায়াত করতে পারবেন সুন্দরভাবে, আপনার এলাকার মানুষজন স্কুলে যাইতে পারবে, মাদ্রাসায় যেতে পারবে, ভালোভাবে চলাফেরা করতে পারবেন।
আমরা এমনিও যাইতে পারি।
এখন কি আমরা ব্রিজে যাইতেছি না?
আমি আমি বলি আপনাদের ব্রিজটা ভেঙে গেছে, এই ব্রিজটা কন্ট্রাক্টে আছে, আমরা কন্ট্রাক্টটা নিয়েছি। এখন আপনি যদি এখানে যদি পাঁচ লাখ টাকা যদি চাঁদার দাবি করেন, আমরা পাঁচ লাখ আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দে তাই
ক দে পাঁচ লাখ।
কথা শেষ করতে দেন না। পাঁচ লাখ আমরা আপনাদেরকে দিতে পারবো, কিন্তু এই পাঁচ লাখ টাকা আপনার এই ব্রিজটা হয়তোবা আমি দশ টাকার মাল যেখানে দিতাম সেখানে আমি দুই টাকার মাল দিব।
এই দুই টাকার মাল দিবি না এক টাকার মাল দিবি এটা তোর
কথা
এটা তোর বিষয়।
ব্যাপার। তুই চান্দা দিবি একটু কি জানি।
কথা শেষ করতে দেন না। আমি এখানে দশ টাকার মালের জায়গায় আমি দুই টাকার মাল দিব, বাদ বাকি যে আট টাকা থাকবে আট টাকার থেকে আপনাদের হয়তো বা পাঁচ টাকা আপনাদের যাইব। কথা বোঝা গেছে? সেক্ষেত্রে ব্রিজটা যেখানে দশ বছরের ম্যাচ ছিল সেখানে আপনাদের দুই বছরের
এ
হ্যাঁ নাটক, ম্যাডামে
এই
ব্রিজ আবার করব,
নাটক করতেছে।
দুই বছরের মেয়াদ থাক, বাবার একটাই বাবা পাঁচ লাখ দিবি, আমরা বুঝবো।
এত চিন্তা তোর করা লাগবে না। তোর কাছে চান্দা চাইছে তুই চান্দা দিবি।
না, এই ব্রিজ
শোন, তোর এটা দুই দিনে ভাঙ্গা যাক, এটি দেখে আমার সময় নেই, ঠিক আছে? ধরলে তোর ধরবো, আমার ধরবো? তোর চান্দা দেওয়ার কম তুই চান্দা দিবি আমার, এত কথা কস কি লেগা?
এখন আমি আমি বলি, আপনি যখন কথাটা বলছেন, আমি যখন ব্রিজটা করে যাব, এর উপরে যখন ইঞ্জিনিয়াররা এসে ব্রিজটা চেক দিব, তখন দেখবে ব্রিজে মাল নাই, তখন পরে আমাদের কৈফিয়ত দিতে হইব।
এইটা তো হ্যাঁ তুই কৈফত দিবি, তাতে আমার কি?
আমি আমি আপনাদেরকে ওই কৈফিয়তও দিব না, ওই চান্দাও দিব না। আপনারা যান, আপনারা এখন আসেন। কথা আমার কথা বুঝছেন?
কই যা?
চাঁদা ছাড়া এই ব্রিজটা কাজ করতে পারবি না, তা বুঝোস না?
আমি যেটা বলছি, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই বলছি যে এই এখান থেকে যদি আমি আপনাদেরকে পাঁচ লাখ টাকা চাঁদা দিই তাহলে ব্রিজটা ভালো হবে না, আর ভালো না হলে আমাদের নামে কেলেঙ্কারি হইব, তখন আমাদেরকে জবাবদিহি করতে হইব সরকারের কাছে। আমরা এক টাকা এক টাকা এক টাকা এক টাকা দিব না।
তুই টাকা দিবি, তার বাপে এনে টাকা দিব। এই টাকা দে।
আপনি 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 যান, আপনি যান। না, আমরা কাজ করবো না আপনার এখানে, আপনি কাজ করবো না এখানে, কাজ এখানে কাজ করবো না আমরা।
কই কাজ করবি না? যাইতে পারবি? কিন্তু যাইতে পারবি? বুঝলাম না তো কাহিনী।
গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
হবে তো হাত দিছি পাড়াই নি তোরে।
এ ও তো ভারী জ্ঞান দিতেছে, বুঝলাম না কিছু।
আপা আপনারা বোঝেন না কেন আপা?
আপনি এদিকে আন।
আপনাদেরকে চাঁদা দিলে এই ব্রিজটার কাজ ভালো হবে না, তখন আমাদের জবাবদিহি করতে হইব।
তোর কি আমার কিছু মনে হইতাছে না?
আপনি তাহলে অন্য জায়গায় যোগাযোগ করেন, আপনাদের ভালোর জন্যই তো আমরা এখানে আইছি।
এই মুরব্বি তুই কর চাঁদা দিতে।
এই কি হইছে?
আমরা সাদা দিয়ে কাম করি না।
হ্যাঁ
চাঁদা না দেন কাজ করতে পারবি?
আমরা কথা কি বুঝছেন?
এটা মুরব্বি, এটা কি? এটার ভিতরে
তোমরা কি এই রাস্তায় চলাফেরা করো না?
চায় আনছেন না কেন?
হ্যাঁ,
আমরা কাজ করবো না, আমরা কাজ অফ করে দিব, আমরা কাজ অফ করে দিব, সমস্যা নেই।
ওই বই দেখাই তোমরা কাম, তোমরা মানুষ না সবগুলা পশু?
কি বসু মানে
একবার এনে ধইরা
আমরা লাগে কাম, আমরা লাগে কাজ অফ করে দেবো। আমাদের চাঁদা নিয়ে, আমরা চাঁদা দিয়ে আমরা কাম করবো।
কাজ অফ করে দিবি মানে কাজ করবি?
ভাই কথা বুঝছেন? আমরা কথা কি বুঝছেন?
তুই যাইতেছ এনে পালাই দে হন।
এইটা এটা হচ্ছে আপনাদের সম্পদ, আপনাদের সম্পদ, আপনাদের ভালোর জন্য আমরা এখানে করতে আছি, বুঝেন নাই?
আপনাদের ছেলে মেয়ে চলাফেরা করবে এখান থেকে,
এখানে কন্ট্যাক্ট আছে, আমরা কন্ট্যাক্ট আমরা নিয়েছি। এখন কাজ করতে আসে যদি আপনাদের পাঁচ লক্ষ টাকা চাঁদা দেওয়া লাগে, এই কাজ আমরা করতাম না।
পাঁচ লক্ষ দিতে হইব।
এক এক টাকা আমরা চাঁদা দিতাম না।
এদিকে তুই এনে
কাজই আমরা করবো,
এদিকে এই কই যান?
যাইতে পারবি? তুই এনে যাইতে পারবি?
কাজ করবো না।
হ্যাঁ,
একবার এনে হালায়ন পাড়ার মধ্যে যা, তুই বুঝছ না? চুমকি ম্যাডাম নিজে আছে হবাই কথাই কইতাছিস, গেজাইতেই আছিস খালি।
ম্যাডাম নিজে আইছে,
হোক ম্যাডাম, তা কি হয়েছে?
ম্যাডাম একটা ইদান হালার ম্যাডাম হালাই দি।
করেন আপনি, করেন, সমস্যা নেই।
ওর গায়েই লাগতাছে না, বুঝলাম না কিছু।
আপনি তো কইতাছেন না।
আপা আপা একটা জিনিস বোঝেন না কেন আপা?
আপনি কিছুক্ষণ।
আপনারা তো একটা জিনিস বোঝেন, আপনার দেশের সম্পদ, আপনার দেশের সম্পদ।
আমি কিছু কমু তারা আসছিস কি করতে?
এই কোনা আমার এটা কি দেখছ?
আরে বাবা, তোমরা কি সবাই পশু? আর যা না তোমরা ওই বয় আমাকে দেখাই না, আমরা লাগে কাম বন্ধ করে দেবো, তারপর টাকা দিতে না।
দেবো কিন্তু তোর এই যে পেটের মধ্যে
ধর, আমরা কাজ করবো না।
আচ্ছা কাজ করুন, চলেন আমরা যাই।
কই যাবি?
কই যাস? এদিকে
কই যাবি কই তুই?
গায়ে হাত দিন না ভাই।
এদিকে এদিকে হয় বান্দিরপুর টাকা দে।
এই, আরে ক
এ জায়গায় কাম করবি টাকা না দিয়া।
এই দুইজন মানুষ রাখছি কি করতে তো করে?
আমরা কাজ বন্ধ করে দেবো।
চেহারা দেখতে
আপনি কোন মাইরালাই
আপনি কোন অর্ডার দেন।
কি করস না করস টাকাই দেয় না।
বাপনি বুঝ মেশিন দেখছো? একবার বইরা দেবো।
এই বুইরা দেখছো এটা কি?
এই এই আপনাদের মেশিন মেশিন দেখাতে মনে হয়, চলেন আমরা যাই।
এদিকে টাকা দে,
এদিকে আয়, এদিকে আয়।
আমরা কাজ তো শুরু করি নাই আমরা এখনো।
টাকা দে,
আচ্ছা আমরা,
এই শর্তা,
টাকা দে।
এই বুইরার ব্যাগ,
আরে আমরা কাজ শুরু করছি। আরে
এই বেটা, এই এই বেটা, এই তুই কি টাকা দিবি না?
বুইরার ব্যাগ কেন?
আচ্ছা আপা একটা জিনিস বুঝছেন না কেন?
তোর কলার ধরে কিন্তু টাইনা অনেক ছিড়াম করে দিলাম, টাকা দিবি কি না?
ম্যাডাম আপনি স্যার
হইব না ভাই,
হইব না কে? হইব না কে? এই হাওয়াই পালা হইব না কে? কি হইব না? হবাই টাকা দিবি তুই, তুই বুঝছস না? টাকা দে,
এই তুই কি
গায়ে গায়ে হাত দিলেন কেন আপনি?
টাকা দে।
এই তুই কি মনে করছিস মস্কারি করতেছিস তোর লগে?
গায়ে হাত দিচ্ছেন কেন?
তুই কই হাত দিব?
হ্যাঁ
তুই কই হাত দিব?
মানে আপনাদের আপনাদের এখানে আইসি বলে কি আপনারা একদম ই মনে করলেন না? গায়ে হাত দিলেন কেন? হ্যাঁ
যা।
ফোন ধর, ফোন ধর।
রাখ সবগুলো,
এই এই হ্যাঁ ভাই, কে বেটা বলেন?
কি হইছে?
চলেন আপনার নিজে ভাই। থানা হট! কিসের পাওয়ার দেখাচ্ছেন এখানে? কিসের পাওয়ার?
কিসের চমকে বেড়া? হ্যাঁ,
কিসের পাওয়ার দেখাইছেন? এই যে ব্রিজটা করছি আমরা, কন্ট্রাক্ট নিছি এটা।
আমি কি তোর ভয় পাই? তুই কন্টাক্ট নিছিস, কি হইছে? তুই কি আমার ভয় দেখাইতেছস? চামচা দুটা পলাই গেছে দেখা।
আপনার আপনার ভয় কেমনে, আপনার ভয় দেখাবো কেন?
এটা পুলিশে দিয়ে দেবো।
আপনাকে কেন চুমকি, আপনার চুমকি আমি দিতে আছি, ওয়েট করেন।
এই হন, এই চুমকি না কাউরে ভয় পায় না, বুঝছস?
পুলিশের ফোন দান, পুলিশে দিয়ে দেবো।
আপনি সরকারি কাজে আইছি এখানে, আমরা এখানে সরকারি কাজে আইছি, এখানে চাঁদাবাজি করতে আইছেন।
দে তুই কারে ফোন দিবি দে। এই
এই চুপ, কোনো কথা বলবি না কিন্তু, একদম কথা বলবি না। এই যে ব্রিজটা করলে আপনাদের উপকার হইব, উপকার হইব কিনা বলেন? এখানে আপনার এলাকার জনগণগুলো এমনি দিয়ে চলাফেরা করতে পারবে।
তুই আমারে জ্ঞান দিস না,
হুম হ্যাঁ তো কি কি হয়েছে?
এই পুলিশ ফোন দেন তো, সোজা হইতে নামবে।
তুই আমারে জ্ঞান দিস না।
আপনি মেয়ে মানুষ বলে আপনার শরীরে টাচ করলাম না, না আপনারা বুঝছেন,
ফালতু একটা মেয়ে।
টাচ করে দেখ না,
আপনারে আপনারে আড়াই টাকা ঝুলাইতাম।
তুই টাচ করে দেস না, দেস না, টাচ কর,
যান চাঁদাবাজি করতে আসেন, আমার কাজের সাইটে আসেন, আমার কাজের সাইটে আপনারা চাঁদাবাজি করতে আসেন।
তোর আমি পরে দেখালাম।
হ হ হ দেখান, আমার কাজের সাইটে
আমি তোরে পরে দেখালাম।
আসেন আমার কাছে সাইডে চাঁদাবাজি, চাঁদাবাজি একদম ছুটাই দিবানে। কত বড় সাহস দেখছেন, এলাকার মানুষ একটা বিবেক নাই।
সবগুলা জানোয়ার আইছিল।
এ ভাই, এই এদিকে, আপনি কি এলাকার?
জি ভাই।
আপনাদের এলাকায় যে ব্রিজের কাজটা আমরা করতে আসছি, আমরা আমি ইঞ্জিনিয়ার, আপনাদের ব্রিজটা ভাঙাচুরো আমাদের কন্ট্যাক্ট নিচ্ছি, কন্ট্যাক্টটা আমরা পেয়েছি, তাই আজকে মাপজোপ দেওয়ার জন্য আসলাম।
জি। হ্যাঁ,
এ এখানে কি আমরা চলাফেরা করতে আসবো? এখানে
না আমরা চলাফেরা করি তো ভালো।
আপনারা চলাফেরা করবেন না?
জি।
আমরা তো আর ওখান থেকে এসে এখানে চলাফেরা করবো না।
না না না,
এই ব্রিজটা যদি আমরা মজবুতভাবে করে যাইতে পারি তাহলে তো মনে করেন যে কত বছর টিকে যাবো একমাত্র উপরে আল্লাহ জানে, নাকি?
এটা আমাদের এলাকার জন্য মনে করেন অনেক ভালো।
ভালো না?
তা ভালো না?
এখন এখান থেকে চাঁদাবাজি মানে চাঁদা টাকা দেওয়া লাগবে পাঁচ লক্ষ। আপনাদের এলাকার লোকজন বলে যে কি কি বলে নাম কি?
চুমকি, চুমকি ম্যাডাম,
না এটা তো ঠিক না।
হ্যাঁ, চুমকি ম্যাডাম।
চুমকি,
চুমকি ম্যাডাম আবার কি?
আপনারা জানেন কি?
হ্যাঁ তো আজ পর্যন্ত কেবল প্রথম নাম শুনলাম
তা আপনাকে এলাকায়, তাই এটাকে আপনাকে উপকারের জন্য করতেছি না আমরা।
ভাই। তাহলে এটা অন্য এলাকায় আছে, আরে আপনি ধরে রাখলেন না কেন?
ওরা পাঁচ লাখ চাই।
আমি একটা কথা বলি শোনেন ভাই, আপনাকেও বলি, সবাইকে বলি, সবার উদ্দেশ্যে বলি, বর্তমান কোনো চাঁদাবাজি চলবে না।
না,
চাঁদাবাজি করতে আসলে আপনি আপনার জায়গা থেকে প্রতিরোধ করুন। কথা কি বোঝা গেছে?
যে যে
আপনি আপনার জায়গা থেকে প্রতিরোধ করুন।
ঠিক আছে ভাই।
চাঁদাবাজি বাংলার মাটিতে চলবে না।
চলবে না,
হ্যাঁ হ্যাঁ, ওনারা যদি চাঁদাবাজি না করতে আসে, যদি অন্য কোনো কথা বলতো যে ভাই আপনারা তো এখানে ব্রিজ করতেছেন, আমাদের উত্তরপাড়ায় একটা মসজিদ আছে, উত্তরপাড়া মসজিদের জন্য আমাদের একটু কাজ মাজ করে দেন তো বাংলা, সেক্ষেত্রে আলাদা একটা বিষয় আমাদের
হ্যাঁ হ্যাঁ,
বা মাদ্রাসা আছে
ছিল, বা একটা মাদ্রাসা, তাই না? সেখানে আমরা দিতে পারতাম। কিন্তু চাঁদার জন্য পাঁচ লক্ষ টাকা দিতে হবে এমন তো কোনো কথা নাই।
না, হবে না।
না না ওকে ধরে আনতে হইব।
চাঁদাবাজি চলবে না বাংলা মাটিতে। আর যারা বিশেষ করে চাঁদাবাজিগুলো করে তাদেরকে আমি বলতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, ভালো হয়ে যান, সব সোজা হয়ে যাইব।
না আমার এলাকায় আমি খোঁজ নিয়ে দেখতেছি।
আপনি খোঁজ নেন, এই মেয়ে আর কয়টা ছেলে, দুটা ছেলে, আপনারা নিয়ে খোঁজ রাখেন।
আরে ছেলে না মাইয়ে? আচ্ছা ঠিক আছে, এটা আমি খোঁজ নিয়ে দেখতেছি ভাই, কে চাঁদা চাই দেখে দেবো
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আবার এই কাজ কাজ কালকে
এটা দেখতো বাবা চুমকি ম্যাডাম।
তাই না?
কালকে এসে আমরা কাজ দেখবেন, আসেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল।